আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আলবাহার ফার্মেসির পক্ষ থেকে আরেকটি নতুন তথ্য শেয়ার করার জন্য। আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং বর্তমানে আমাদের যুব সমাজ সহ বড়দের যেই সমস্যা থাকে, কোলেস্টেরল সমস্যা, হাই কোলেস্টেরল এবং কোলেস্টেরলের কেন হয়, কিভাবে হয়, করণীয় কি, বেশি হলে কি ক্ষতি হতে পারে এবং কমানোর উপায়, এবং কোলেস্টেরল কারণে হাই প্রেশার, হার্টের সমস্যা, বিভিন্ন সমস্যা হতে পারে, তা নিয়ে কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করব। আজকে এই বড় ভাই আমার দোকানে প্রায় আসে, আমার দোকানে রেগুলার কাস্টমার, উনি বাইরে থাকে। তো এই বড় ভাইয়ে একজন ডাক্তার দেখানোর পরে ওনার প্রেশার হাই ছিল এবং ওই ডাক্তার দেখানোর পরে ওনাকে বিভিন্ন টেস্ট এবং পরীক্ষা নিরীক্ষা করে ওনাকে প্রেশারের দুই জাত ওষুধ দিয়েছে সকালে এবং রাতে। কিন্তু কিছুদিন খাওয়ার পরে ওনার প্রেশার একেবারেই কমে গেছে। তারপরে আমার কাছে আসছে যে ভাই, আমি তো এই ওষুধগুলো খাচ্ছি, এখন আমার তো শরীর ভাল লাগে না, আমার শরীরের সমস্যা হচ্ছে, আপনি একটু দেখেন। তো আমি ওনাকে পরামর্শ দিলাম যে ভাই, আপনি যে ওষুধ খাচ্ছেন, যে ডাক্তার ওষুধ খাচ্ছেন, আমার মনে হচ্ছে ওই চিকিৎসাটা পরিপূর্ণ হয় নাই, যা আপনাকে একটু অস্বস্তিকর পরিবেশে রাখছে। তো আপনি আরেকটি ডাক্তার দেখান অথবা পুনরায় ওই ডাক্তারের কাছে যেয়ে আপনি পরামর্শ নিন। সেই ক্ষেত্রে এ ভাই আরেকটি হার্টের ডাক্তার, হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়েছেন। দেখানোর পরে ওই ডাক্তারে একটি সুন্দর পরামর্শ ওনাকে দিয়েছেন এবং বলেছে যে আগে যে ওষুধগুলি আপনি খেয়েছেন তা আপাতত বন্ধ রাখেন এবং আমাকে আগামী সাত দিনের সকাল এবং রাতে প্রেশার মেপে এর যেই লিখে আমাকে দিবেন। অর্থাৎ প্রেশার মাপার কারণ হচ্ছে যে সাত দিন সকাল এবং বিকালে যদি ওনার প্রেশারটা মাপা হয়, সেক্ষেত্রে ওনার যে সাত দিনের যে একটা অ্যানালাইসিস করতে পারবে যে আসলে ওনার কি সমস্যা হচ্ছে কি হচ্ছে না, সেই প্রেক্ষিতে উনি ট্রিটমেন্ট দিতে পারবে। তো আসল চিকিৎসা হচ্ছে এই জিনিসটাই যে আমি সাত দিনের বা দশ দিনের পাঁচ দিনের সকাল বিকাল প্রেশার মাপার ফলে আমি ওই রোগীর বিশেষ যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো ধরতে পারবো এবং সঠিক চিকিৎসার কারণে আমি রোগীর সঠিকভাবে চিকিৎসা দিতে পারবো। সেই ক্ষেত্রে এই ভাই আজ সাত দিন ধরে আমার এখানে সকালে একবার রাতে একবার তার প্রেশার মেপে এবং লিপিবদ্ধ করে রাখা হয়েছে। আগামীকাল ইনশাল্লাহ ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ডাক্তার দেখাবে। তো এই বিষয়ে আসলে পরামর্শ বলতে গেলে আমরা রোগীর কাছ থেকে শুনি যে আসলে উনি কীরকম অনুভূতি ছিল প্রথম ডাক্তারের কাছে যাওয়ার পরে এবং পরবর্তীতে কীরকম অনুভূতির জন্য উনি আসছে। তো ভাই, আপনি বলেন যে আপনি প্রথমে যাওয়ার আগে, প্রথমে আপনি যখন বিদেশ থেকে আসছেন তখন আপনার শরীরের কন্ডিশন কেমন ছিল, তারপরে ডাক্তার কাছে গেছেন, তারপরে দ্বিতীয় ডাক্তার কাছে গেছেন, এই সবগুলা বিষয় একটু আমার যে ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি যখন ডাক্তার দেখাই তখন আমার প্রেশার ছিল একশো পঞ্চাশ বাই একশো। তখন অনেক পরীক্ষা নিরীক্ষা করাইলো আমাকে, করানোর পর আমাকে ওষুধ দিল দুই বেলা, দুই বেলা ওষুধ খাবেন। তখন আমি ওষুধগুলো খাই, খাওয়ার পরে আমার শরীর অনেক খারাপ লাগে। তখন এই ভাই ওনার ওনার পরামর্শ নিয়ে আমি কী করতে পারি যে ওষুধগুলো খাওয়ার পরে আমার শরীর খারাপ লাগে, প্রেশার লো হয়ে যেতেছে, আমি কী করতে পারি? ওই ভাই আমাকে পরামর্শ দিল, আপনি হয়তো ওনার সাথে যোগাযোগ করেন, নাই তো অন্য একজন ডাক্তার দেখান। তখন আমি কুমিল্লাতে যাই, যাই আমার একজন ডাক্তার দেখাই। দেখানোর পর উনি আমাকে একটা সাজেশন দিল যে এরকমভাবে প্রেশারটা এক সপ্তাহ রেকর্ড করেন আপনারা, রেকর্ড করে তারপর নিয়ে আসেন আমার কাছে। তখন আমি রেকর্ড করি, হয়তো কালকে নয়তো পরশু দিন আমি যাবো আবার দেখাবো। তো এখন আলহামদুলিল্লাহ প্রেশার তো ওষুধ খাচ্ছি না, তারপর প্রেশারটা আমার অনেক ভালো আছে। এক সপ্তাহ দশ দিন হয়ে গেছে নাপতেছি আমরা, তো প্রেশার অনেক ভালো আছে। তো যাওয়ার পর দেখি ডাক্তার কি বলে।
তো ভিউয়ার্স, আপনারা শুনলেন যে ভাই প্রথমে ডাক্তারে যাওয়ার পরে যে আশানুরূপ রেজাল্ট ছিল, প্রেশার আসলে বিভিন্ন কারণে ওঠানামা করতে পারে। উনি অ্যাংজাইটি ছিল, ওনার একটু দুশ্চিন্তা ছিল, যার কারণে তারপরে এক জায়গাতে আরেক জায়গায় ভ্রমণ করার ফলে ঘুমের কারণেও প্রেশার বাড়তি বা কমতি হতে পারে। সেই প্রেক্ষিতে ওনাকে যে ওষুধ দেওয়ার পরে দু একদিন পরেই তা স্বাভাবিক হয়ে গেছে। তারপরে অন্য ডাক্তারে যাওয়ার পরে ওনাকে বিভিন্ন ধরনের টেস্ট দিয়েছে। তো এর মধ্যে কোলেস্টেরলের বিভিন্ন টেস্ট আছে, এই টেস্টগুলো দিয়েছে। তো বিভিন্ন কারণে হতে পারে, বিশেষ করে কোলেস্টেরলের কারণে হতে পারে। তো আজ আমরা আলোচনা করব প্রেশার বাড়ার যেই ব্যাপার, তার মধ্যে কোলেস্টেরলের যে কারণগুলা এবং কোলেস্টেরলের কারণে যে যে সমস্যাগুলো হচ্ছে এবং কোলেস্টেরল কেন হয় এবং এর থেকে বাঁচার উপায় কী। তো প্রথমে আমরা কোলেস্টেরল সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। আজকে আমরা আলোচনা করব কোলেস্টেরল নিয়ন্ত্রণের সহজ উপায়। কোলেস্টেরল কি আগে আমরা জানি। কোলেস্টেরল হলো এক ধরনের চর্বি জাতীয় স্টেরয়েড যা শরীরের কোষের ঝিল্লিতে তৈরি হয়। হরমোন ও ভিটামিনের সংশ্লেষণ এবং চর্বি হজমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি লিভারে তৈরি হয়, অর্থাৎ আমাদের যে লিভার ফাংশন সকল কাজ করে, এই লিভারে মূলত এই চর্বিটা উৎপাদন হয়। তাছাড়া বিভিন্ন খাদ্যের মাধ্যমে আমরা চর্বি পেয়ে থাকি।
তাছাড়া এটি যখন রক্তে অতিরিক্ত মাত্রায় হয় তখন ধমনির প্রাচীরে প্লেক জমে হৃদরোগের ঝুঁকি বাড়ায়। অর্থাৎ এটি যখন অতিরিক্ত আকারে হয় তখন আমাদের যে ধমনী আছে ধমনীর মধ্যে এটা প্লেক বা বিভিন্ন ছোট ছোট কণা আকারে জমাট বাঁধে এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায় এবং উচ্চ কোলেস্টেরলের প্রধান কিছু অস্বাস্থ্যকর খাবারের মধ্যে হয়ে থাকে, যেমন ভাজা পোড়া, ফাস্টফুড, তারপরে আপনার জাঙ্ক ফুড, এগুলার কারণে আমাদের হয়ে থাকে। তাছাড়া আরেকটি বিশেষ কারণ হচ্ছে চর্বি বাড়ার, তা হচ্ছে নিষ্ক্রিয়তা। অর্থাৎ আমরা কাজ করি না, অলস সময় কাটাই বা বসে বসে আমাদের চাকরি ব্যবসা যার যার পজিশন থাকে, আমরা কায়িক পরিশ্রম বা শারীরিক কোনো পরিশ্রম করি না, সেই ক্ষেত্রে এই চর্বি বাড়তে পারে। কোলেস্টেরল একটি মোম জাতীয় চর্বি যা প্রাকৃতিকভাবে লিভারে তৈরি হয় এবং আমাদের শরীর শরীর সুস্থ রাখতে অপরিহার্য ভূমিকা পালন করে এবং কোষের ঝিল্লি, সেল মেমব্রেন তৈরি করে এবং হরমোন যেমন ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন ও ভিটামিন ডি সংশ্লেষণে তার ভূমিকা রয়েছে। চর্বি শরীরে হজম ও অপুষ্টি শোষণে এবং পিত্ত অ্যাসিডে তৈরিতে কোলেস্টেরল দরকারি। অর্থাৎ কোলেস্টেরল যে শুধু আমাদের জন্য অপকারী তা না, উপকারীও আছে। বিভিন্ন ক্ষেত্রে আমাদের এই চর্বিগুলা কাজে লাগে, কিন্তু অতিরিক্ত যখন হয়ে যায় তখন আমাদের শরীরে সমস্যা করে।
যারা আমাদের যারা হাই প্রেশার রোগী আছে তাদের প্রতিজনের বাসায় যদি একটা করে ডিজিটাল মেশিন রাখি তাহলে কেমন?
হ্যাঁ, আপনার যাদের হাই প্রেশার রোগী, বিশেষ করে স্থায়ী হাই প্রেশার, আপনারটা তো দেখা গেছে বিভিন্ন কারণে আপনার বাড়ছে আবার কমে গেছে, ডাক্তার পরামর্শ অনুযায়ী আপনি সিদ্ধান্ত নেবেন। কিন্তু যাদের দেখা গেছে যে কোলেস্টেরল চর্বি কমাতে পারতেছে না বা হাই প্রেশারটা সবসময় থাকে, তাদের অবশ্যই একটা বিপি মেশিন মানে ব্লাড প্রেশার মাপার যন্ত্র রাখা জরুরি। কারণ আপনি কখন বাড়ছে কখন কমছে আপনি বুঝতে পারবেন না, ঠিক না? সেই ক্ষেত্রে আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে একটা বিপি মেশিন রাখেন এবং বিপি মাপার যে সিস্টেমটা এটা জেনে রাখেন এবং তৎক্ষণাৎ বৃদ্ধি পেলে কি করতে হবে।
এখন তো আপনার ডিজিটাল মেশিন হয়ে গেছে।
হ্যাঁ, ডিজিটালও আছে, অ্যানালগ আছে, আপনার যেটা সুবিধা সেটা করবেন। খাদ্যাভ্যাস, কোলেস্টেরল বাড়ার প্রধান কিছু কারণ আছে, তা হচ্ছে খাদ্যাভ্যাস। আমরা দুগ্ধজাত পণ্য, লাল মাংস, ভাজা পোড়া খাবার, প্রক্রিয়াজাত খাবার খেলে শরীরে কোলেস্টেরল মাত্রা বাড়ে। অর্থাৎ আমাদের যে প্রসেসিং খাবার আছে, ফাস্ট ফুড আছে, জাঙ্ক ফুড আছে, তারপর দুধের তৈরি পনির, মিষ্টি বা এই জাতীয় যে খাবারগুলি আছে এগুলা খেলে শরীরে প্রচুর পরিমাণে কোলেস্টেরল বাড়ে এবং এই খাবারটি খাওয়ার পরে আমাদেরকে ব্যায়াম করতে হবে, তাহলে আবার কমে যাবে। শারীরিক ব্যায়াম এবং শারীরিক ব্যায়াম যদি আপনি না করেন এবং অলস জীবনযাপন করেন, সেক্ষেত্রে চর্বিটা বাড়বে। আমাদের শরীরে দুই ধরনের চর্বি থাকে, একটা হচ্ছে এইচডিএল অর্থাৎ হাই ডেনসিটি লিপোপ্রোটিন, যেখানে যেটাকে বলা হয় LDL, এবং খারাপ যেই কোলেস্টেরলটা সেটা হচ্ছে লো ডেনসিটি লিপোপ্রোটিন, অর্থাৎ LDL, যা মারাত্মক শরীরের জন্য অনেক ক্ষতিকর। এবং এই এই চর্বি যখন বাড়ে অনেকের হার্টে হ্যাম্পার হয়, আপনার হার্টের সমস্যা হয়, হার্ট ব্লক হয়, বিভিন্ন রোগের ব্লক হয়। আপনার যদি হাতের রোগে ব্লক হয় তাহলে হাতের নিষ্ক্রিয়তা হয়, পায়ের হলে পায়ের হবে, হার্টের হলে হার্টের হয়, বিভিন্ন ধরনের সমস্যা যে কোনো জায়গায় এটা হতে পারে। তো শরীরের জন্য বেশি ক্ষতিকর হচ্ছে LDL যেই কোলেস্টেরলটা সেটা। তার কারণ হচ্ছে অতিরিক্ত ওজন, অতিরিক্ত ওজন আপনার শরীরে খারাপ যে চর্বিটা এলডিএলটা তা বৃদ্ধি পাবে এবং উচ্চ কোলেস্টেরলের সমস্যা মূলত উচ্চ মাত্রার খারাপ কোলেস্টেরল LDL ধমনির প্রাচীরে জমতে শুরু করে এবং প্লেক সৃষ্টি হয়। এই ধরনের আস্তরণ তৈরি করে এবং ধমনির কার্যকে ক্ষতিগ্রস্ত করে। অর্থাৎ আপনার LDL এর যেই চর্বিটা সেটা হচ্ছে শরীরের জন্য খারাপ। এই চর্বিটা আস্তে আস্তে জমে আপনার বিভিন্ন ধমনীতে, বিভিন্ন রোগের শিরায় জমে আপনার ওই অঙ্গটাকে আপনার নিষ্ক্রিয় করে ফেলে। কিভাবে? আপনি মনে করেন যে চর্বি বলতে রগের মধ্যে আমাদের যে সাধারণ পাইপ আপনি বুঝেন, পাইপের মধ্যে যদি আপনি একশো ভাগ পানি যাওয়া আসা করে, এখানে যদি আস্তে আস্তে একটা কিছু জমে এই পরিমাণটা কমিয়ে ফেলে তাহলে আপনার প্রেশারটা বেড়ে যাবে। অর্থাৎ আমরা যদি পাইপটা চাপ দিয়ে ধরি তাহলে কিন্তু পানির প্রেশারটা স্রোতটা বৃদ্ধি পায়। সেই ক্ষেত্রে এই চর্বিটা হচ্ছে আমাদের পাইপের ভিতরে যে আস্তে আস্তে আস্তরণ করে পাইপের যে পুরুত্বটা ছিল এই পুরুত্বটা কমিয়ে ফেলে, যার কারণে আমাদের প্রেশার বৃদ্ধি পায়। তো সেই ক্ষেত্রে আমাদের এই প্রেশার নিয়ন্ত্রণে প্রথম হচ্ছে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে খাদ্য অভ্যাস। খাদ্য অভ্যাস নিয়ন্ত্রণ করতে হবে, ব্যায়াম করতে হবে নিয়মিত, খাবারের যেইগুলা খাবার খেলে আপনার চর্বি বাড়ে এইগুলা খাবার পরিত্যাগ করতে হবে। শাকসবজি যে খাবারগুলো খেলে আপনার এইচডিএল যেটা বাড়বে এটা শরীরের জন্য উপকারী, ওই খাবারটি খেতে হবে। LDL যেই খাবারটা খেলে বাড়ে ওই খাবারগুলো পরিত্যাগ করতে হবে। তো এইভাবে আপনারা এই যে উচ্চ রক্তচাপ, হার্টের ঝুঁকি এবং স্ট্রোকের ঝুঁকি, হার্ট অ্যাটাকের ঝুঁকি এগুলা কমাতে পারেন। তো আজকে ভিউয়ার্স এই ভাইকে ভাইয়ের যে এই চক্রটা প্রেশার মাপার এই বিষয়টা নিয়ে আপনাদেরকে কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করলাম। এবং আপনাদেরকে আরও আরেকটা জিনিস বলতে চাই, তা হচ্ছে যে আপনারা যদি কোনো ডাক্তার আপনাদেরকে বিশেষজ্ঞ ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকে, অনেক সময় তারা বেশি সময় দেয় না রোগীকে এবং রোগীর যে পাস্ট যে হিস্ট্রি আছে, এই হিস্ট্রি সম্বন্ধে তারা খোঁজ নিতে পারে না বা তাদের সময় হয় না, সেই কারণে তারা সঠিক সিদ্ধান্তটা ভালোভাবে দিতে পারে না। তো আপনারা সময় দিবেন ডাক্তারদেরকে এবং আপনাদের পাস্ট যে হিস্ট্রি আছে, আপনারা আগে কি কাজ করতেন বা কাজ কতটুকু করেন, খাবার খাদ্য বেশি কোন খাবার গ্রহণ করতেছেন, ধূমপায়ী হলে ধূমপান, সব বিষয়ে ডাক্তারদেরকে সময় দিয়ে কথা বললে আশা করি ডাক্তাররা ভালো সিদ্ধান্ত দিতে পারবে। সেক্ষেত্রে আপনারা আপনাদের নিজ থেকে তাদেরকে তথ্যগুলো শেয়ার করবেন, আপনাদের খাবার দিনের অভ্যাস, কাজকর্ম সব কিছু, তাহলে আপনার সঠিক সিদ্ধান্ত পাবেন। এবং এই বিষয়টা প্রেশারের রোগী সর্বত্রই আমাদের কাছে আসে, ডাক্তারে যাওয়ার পরে ডাক্তাররা সব কিছু বলে না, না বলার কারণে একটা ওষুধ দিয়ে দেয়, এটা চলতেছে চলমান, কিন্তু সকল ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সকল ওষুধেরই ক্ষতিকারক দিক আছে। সেই দিক বিবেচনা করে আপনারা ঠিক আছে ওষুধ খাবেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী, কিন্তু আপনারা কোনো তথ্য ডাক্তারের কাছে গোপন করবেন না। ডাক্তারের কাছে সব সকল তথ্য গোপন করে করলে আপনারা এই সমস্যায় পড়বেন এবং আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। সেই প্রেক্ষিতে আপনার ডাক্তারের সাথে সকল কিছু শেয়ার করে স্যাটিসফ্যাকশন না হলে পরবর্তীতে আরেকটি ডাক্তার দেখান, যে ডাক্তার বেশি সময় দিবে, আপনার সব কিছু শুনবে, বুঝবে, ওই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা ওষুধ খাবেন। তো আজ এ পর্যন্তই। তো ভাইকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং ওনার যে গুরুত্বপূর্ণ পার্সোনাল বিষয়গুলো আপনাদের কাছে শেয়ার করছে, এবং আপনাদেরকেও ধন্যবাদ যারা আমার এই চ্যানেলটাকে সময় দিচ্ছেন, দেখছেন এবং সাবস্ক্রাইব করেছেন। তো আজ এ পর্যন্তই, আসবো আরেকদিন নতুন কোনো ওষুধের তথ্য নিয়ে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।